আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাছ রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো, তারপরে একটা ছোট রুই মাছ আর ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুকে হাফ জোশ করে নিয়েছি। আজকে মাছ ডিম একসাথেই রান্না করব, সেই জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। অনেকের কাছে আবার এই রান্নাটা হচ্ছে আনকমন, অনেকে বলে মাছ ডিম একত্রে রান্না করে খায় না, কিন্তু আমরা ছোটোবেলার থেকেই দেখেছি আমার আম্মা মাছ ডিম একসাথে রান্না করতো। কারণ যারা মাছ খেত না তাদের জন্য ডিম করা হতো। অনেক সময় আমরা সব মাছ খেতাম না, সেজন্য আমাদের জন্য ডিম দিয়ে দিত। আর এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ একটু হালকা ভেজে নিব। তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। আসলে আমার কথা বলতে একটু কষ্ট হয়, আমি তো ওই রকম ভিডিও করতে পারি না। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, আমার ছেলে ডিলিট করে দিয়েছে। তারপরে একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদের পরিমাণ কমই দিচ্ছি, আলুর সাথে মাছের সাথে তো আগে থেকে হলুদ দেওয়া। তারপরে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, তারপর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়েছি সেজন্য মরিচ গুঁড়াও বেশি দিইনি। তারপর এটাকে কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এই পানির মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব সিম্পল রান্না করতেছি, একদম আহামরি এই রান্না শিখার মতো কিছুই নেই। জাস্ট আমি যেভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম। এই তো কষে আসলে মাছ দিয়ে দিব। অনেকে ব্যাচেলার আছেন, অনেকে হয়তো রান্না ফার্স্ট ফার্স্ট শিখতেছেন প্রথম, তাদের জন্য কিছুটা হলেও হয়তো উপকার আসতে পারে আমার এই রেসিপি থেকে। অনেকে কী করে আলু দিয়ে তারপরে হয়তো মাছটা উপর দিয়ে ছাড়তেন, কিন্তু আমার কাছে ওইভাবে আসলে ভালো লাগে না। মনে হয় যে মাছের মাছের মধ্যে কোনো প্রকার মশলাই ঢুকে না, সেজন্য আমি মাছকে একটু ভাজির মতন করে নিয়েছি। তারপর উপর দিয়ে একটু আলু দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি অ্যাড করে দিব। আমি অতিরিক্ত বেশি বেশি পানি অ্যাড করবো না এজন্যই যে মাছের থেকে কোনো টেস্ট যাতে চলে না যায়। তারপর হালকা পানি দিয়ে আলু আর মাছকে আবার একটু কষিয়ে নিব। কষানোর পরে টমেটো অ্যাড করে দিব। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ফাইনাল পানি অ্যাড করে দিব। বেশি পানি দিচ্ছি না, কারণ আগে থেকে আলুও সেদ্ধ করা আর মাছও রান্না করা হয়েছে, সেজন্য সামান্য পরিমাণ পানি দিচ্ছি। এই পানি একটু কমে আসার পরে উঠানোর কিছুক্ষণ আগে ডিম দিয়ে দিচ্ছি। আসলে যারা মাছ খাবে না তাদের জন্য ডিম দিয়ে দিলাম। বিশেষ করে আমি আজকে রুই মাছ রান্না করতেছি, আমি রুই মাছ খাই না, সেই জন্য একটা ডিম আমার জন্য আর আরেকটা আমার ছেলে খাবে বা আমার হাজব্যান্ড যেই খায়। তারপরে উঠানোর কিছুক্ষণ আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।